ভারতীয় টিমের ফাস্ট বোলার মোহাম্মদ শামি আসন্ন IPL থেকে সম্পূর্ণ বাদ হয়ে গেলেন। গোড়ালির চোটে ভুগছেন শামি। শামির চলে যাওয়া তার টিম গুজরাট টাইটান্সের কাছে একটা নিঃসন্দেহে বড়সড় একটা ধাক্কা। তারকা অলরাউন্ডার হার্দিক পান্ডিয়া কিন্তু ইতিমধ্যেই টিম ছেড়ে দিয়েছেন, মুম্বাই ইন্ডিয়ান্সের টিমে যোগ দিয়েছেন তিনি। শামির চলে যাওয়ায় আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য তিনি ফিট হতে পারবেন কিনা তা নিয়েও রয়েছে প্রশ্ন। ওয়ানডে বিশ্বকাপে দারুণ পারফরমেন্সের পর এই পেসার নিঃসন্দেহে টিম ম্যানেজমেন্টের পরিকল্পনায় গুরুত্বপূর্ণ অংশ নেবেন। ওয়ানডে বিশ্বকাপের পর চোট পেয়ে ক্রিকেট মাঠের বাইরে রয়েছেন শামি। এর আগে ইংল্যান্ডের বিরুদ্ধে টেস্ট সিরিজে তার ফেরার কথা থাকলেও তা হয়নি এবং এখন টি টোয়েন্টি বিশ্বকাপের আগে IPL-এ তার খেলার কথা ছিল, কিন্তু সূত্রের খবর এখানেও ফিরতে পারবেন না তিনি। IPL-এ দু হাজার চোদ্দো সাল থেকে এই লিগে খেলা শামি এখনও পর্যন্ত এই একশো দশটি ম্যাচ খেলেছেন এবং নিজের নামে একশো সাতাশটি উইকেট নিয়েছেন। দিল্লি ক্যাপিটালস, পাঞ্জাব কিংস এবং গুজরাট টাইটান্সের হয়ে খেলেছেন তিনি। দু হাজার চোদ্দো সালে দিল্লির হয়ে IPL-এ ডেবিউ হয় তার। এরপরে দু হাজার আঠেরো সাল পর্যন্ত দিল্লির অংশ ছিলেন এবং দু হাজার উনিশ IPL থেকে পাঞ্জাব কিংসের টিমে অন্তর্ভুক্ত করা হয়েছিল। পরে গুজরাট টাইটান্স টিমের অংশ হয়ে যান তিনি। শামিকে নিয়ে জল্পনার মেঘ কিছুতেই কাটছে না। ওডিআই বিশ্বকাপে সেরা বোলিং পারফরমেন্স করার পর থেকেই মাঠের বাইরে রয়েছেন তিনি। আশা করা হয়েছিল IPL-এ হয়তো ফিরবেন, কিন্তু সেটাও হলো না। শামির চোট নিয়ে পরে কিছু কথা শোনা গিয়েছিল, তিনি নাকি যন্ত্রণার সঙ্গেও মাঠে নেমে খেলেছিলেন ভারতকে বিশ্বকাপ জেতানোর জন্য।